আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার একটা পিঠা, সেটার নাম হচ্ছে চালতা পাতা পিঠা রেসিপি। অনেকেই পিঠাটাকে নিম পাতা পিঠাও বলে থাকে, তবে যে যে নামে ডাকুক না কেন এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এই পিঠাগুলো উপরে ক্রিস্পি আর ভিতরে অনেক বেশি জুসি হয়ে থাকে। আর এই পিঠাগুলো তৈরি করাও কিন্তু অনেক সহজ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি তিন কাপ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচটা প্রথমে একটু বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো চালের গুঁড়াটাকে ভেজে নিচ্ছি। দুই মিনিট পরে চুলার আঁচটা মিডিয়ামে করে চালের গুঁড়াটাকে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন চালের গুঁড়াটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে, তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়োটা দেখতেই পাচ্ছেন মোটামুটি একটু আমি ঠান্ডা করে নিয়েছি, হালকা কুসুম গরম রেখেছি। এখন এখানে আমি নিয়েছি ফুটন্ত গরম পানি। এই ডোটা তৈরি করতে হলে আমাদেরকে একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথম থেকে অনেক বেশি পানি দিয়ে দিবেন না, যদি ডোটা নরম হয়ে যায় পরবর্তীতে কিন্তু এটা ঠিক হতে অনেক সময় লাগবে। তো আমি একটু একটু করে পানি দিচ্ছি আর ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর আমি গরম পানির মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণটা চালের গুঁড়ার সাথেও মিক্স করে নিতে পারেন। ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা যখন তৈরি করবেন তখন ডোটা কিন্তু অনেক বেশি গরম থাকবে, হাত দিয়ে ধরতে যাবেন না। একটা চামচ বা স্পেচুলা দিয়ে এভাবে ডোটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেবেন। ডোটা যখন হাত দিয়ে ধরা যাবে এমন অবস্থা হবে তখন হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন ডোটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে খুব ভালোভাবে মথে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু রান্নার রেগুলার তেলও দিতে পারেন। তো আমি এখানে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিয়েছি। তেল দিয়ে আপনারা ডোটাকে মথে নিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে তেল দিয়ে মথে নিলে ডোটা খুবই সফট হবে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে নিয়েছি। আপনি যেই সাইজের পাতা তৈরি করবেন ওই পরিমাণে ডো হাতে নিয়ে নেবেন। নিয়ে দুই পাশে এরকম চৌকো করে লম্বা করে তৈরি করে নেবেন।
এরপর আমাদের লাগবে হলো একটা খেজুরের কাঁটা। আপনাদের হাতের কাছে যদি খেজুরের কাঁটা না থাকে তাহলে টুথপিক দিয়েও কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। ডোয়ের উপরে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এখন প্রথম থেকে একটু খেয়াল করেন আমি পাতা শেপটা কিভাবে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খেজুরের আগাটা দিয়ে একটু জিগজ্যাগ জিগজ্যাগ করে নিচের দিকে টেনে নিলে কিন্তু একটা চালতা পাতা পিঠা তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা পাতা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা চোখে দেখে বুঝে নিতে হবে, বলে আসলে বোঝানো যাবে না। আমাদের আরও একটা চালতা পাতা পিঠা তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো চালতা পাতা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি চান আমার মতো এরকম কালার মিশিয়েও কিন্তু পাতা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে অল্প কিছুটা ডোয়ের মধ্যে রেড ব্যান্ডের ফুড কালার মিশিয়েছি, গ্রিন কালার আর পিঙ্ক কালার। এরকম কালারিং পাতা পিঠা দেখতেও খুব ভালো লাগে। এখন পর্যাপ্ত পরিমাণে চুলায় একটা প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে আমি পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু পাতা পিঠাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে চুলার হিটটা একদম মিডিয়াম লোতে করে ভেজে নিতে হবে। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন পাতা পিঠাগুলোকে এভাবে উল্টিয়ে দিতে হবে। এখন এই পাতা পিঠাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। এখন এই চালতা পাতা পিঠাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে ঠান্ডা করে নিব। আর একদিন পরে এই পাতা পিঠাগুলোকে আবার তেলে ভেজে আমি গুড়ের শিরায় দিয়ে দিব। একবারে পাতা পিঠাগুলো ভেজে গুড়ের শিরায় দিবেন না, এতে করে পাতা পিঠাগুলো একদম শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। এটা হচ্ছে দুই দিন পরে আমি এই পাতা পিঠাগুলো তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি তেল থেকে এই পাতা পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচ ভাজার পরে যে উঠিয়ে আমি এটা ঠান্ডা করেছিলাম, দ্বিতীয় ব্যাচ ভাজার সময় আমার ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছিল আর এটা দেখানো হয়নি, তার জন্য অনেক দুঃখিত। এখানে আমি আগের থেকে গুড়ের শিরাটা তৈরি করে রেখেছিলাম। এক কাপ খেজুরের গুড়ের মধ্যে দেড় কাপ পানি দিয়ে আমি এটাকে জাল করে নিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ খেজুরের গুড় আর হাফ কাপ চিনি দিয়েও কিন্তু শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি পুরো শিরাটাই খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিয়েছি। শিরাটা যখন হালকা গরম হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিতে হবে। আর পিঠাগুলো যখন হালকা কুসুম গরম থাকবে তখন এই পিঠাগুলো শিরার মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে ছেড়ে আমি এটাকে শিরার মধ্যে পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিব।
আপনারা যদি সাথে সাথে শিরাটা তৈরি করে থাকেন বা শিরাটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিবেন। এখন পিঠাগুলোকে আমি পাঁচ মিনিট পরে উঠিয়ে নিচ্ছি। এই গুড়ের শিরাটা কিন্তু একটু পাতলা রাখতে হবে, বেশি ঘন করা যাবে না। বেশি ঘন শিরা এই পিঠাগুলো দিলে খেতে ভালো লাগবে না, একদম পিঠার গায়ে আঠালোভাবে শিরাগুলো লেগে যাবে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের চালতা পাতা পিঠা বা নিম পাতা পিঠা। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি একটা পাতা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ওপরটা ক্রিস্পি আর ভিতরে অনেকটাই জুসি হয়েছে। দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো তৈরি করে আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এক মাসের মতো এগুলো ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।